সম্মানিত সুধী, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম সেটা হলো, কোনো বস্তু হারিয়ে গেলে, কারো কোনো বস্তু হারিয়ে গেলে, মানুষের তো কত কিছুই হারায়, মোবাইল বা টাকা পয়সা কিংবা কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু হারিয়ে গেলে অথবা কোনো ব্যক্তি পালিয়ে গেলে সে পলাতক ব্যক্তি ফিরিয়ে আসার ধরন এবং কোনো বস্তু হারিয়ে গেলে সেটা পাওয়ার পদ্ধতি। কোরআন কারিমের সূরা 30 পারা ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইদা সাজা, এই সূরাটি কোনো বস্তু হারিয়ে গেলে এই সূরাটি 1 থেকে 7 বার পাঠ করব। 1 থেকে 7 বার পাঠ করলে কারো কোনো কিছু হারিয়ে গেলে সেটা ইনশাআল্লাহ অনতিবিলম্বে ফিরিয়ে পাবো এবং যদি কোনো ব্যক্তি পলাতক থাকে, পালিয়ে যায়, সেও ফিরে আসবে। সম্মানিত সুধী, আমি আলোচনা করার সাথে সাথে হয়তো আপনারা অনেকেই মানে অবাক হয়েছেন, তাজ্জুব, আশ্চর্যান্বিত হয়েছেন। আসলে আশ্চর্যান্বিত হওয়ার কিছুই নেই, কারণ হারিয়ে যাওয়া বস্তু ফিরিয়ে আসা সম্ভব বা ফিরিয়ে পাওয়া সম্ভব। আপনারা হয়তো এইভাবে চিন্তা করেন নাই, এইভাবে ধারণা করেন নাই, হয়তো কোনো কিছু হারিয়ে যাওয়ার সাথে সাথে আপনারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মানুষ মারা গেলে যে পড়া হয় এইরকমটাও নয়, হারিয়ে গেলে কোনো কিছু মানে দুঃসংবাদ শুনলেও পড়া যায়। প্রিয় ভাই, যাই হোক, এইটা আমার আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হলো মানে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা, হারিয়ে যাওয়া বস্তু ফিরিয়ে পাওয়ার পদ্ধতি। আপনারা আমল শুরু করেন। আসলে একটা বিষয়ে আমল না করলে কিংবা আমি যদি মানে প্র্যাকটিক্যালে বাস্তবে না করি, আসলে <clears throat> বিষয়টা আমার জানা হয় না। কারণ আপনি তাজ্জুব না হয়ে যখন আপনার কিছু হারিয়ে যাবে, হারিয়ে যাওয়ার পরে আপনারা এই সূরা পড়ে ট্রাই করেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন। হ্যাঁ, যদি মানে ফিরিয়ে না আসে তাহলে আপনারা আমার ব্যাপারে মানে বাজে কমেন্টস করবেন, সেটা আমি আপত্তি করি না। হ্যাঁ, তবে আল্লাহ সব কিছুই আল্লাহর উপর নির্ভর, তাকদির ভালো মন্দ সব কিছুই আল্লাহর উপরে, আল্লাহর ব্যাপার। প্রিয় ভাই, এখন আমি চেষ্টা করার পরে যদি না পাওয়া যায় তাহলে বুঝে নিতে হবে যে এটা আমার তকদিরে ছিল না। আবার দেখা যায় চেষ্টা করার পর যদি আমি পাই তাহলে বুঝতে হবে যে এইটা আমার চেষ্টার ফলে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। অতএব আমরা আমাদের মূল্যবান জিনিস হারিয়ে গেলে আমরা ট্রাই চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।